আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আমি একটা ধানের প্লটের সামনে আপনাদের নিয়ে আসলাম। আমাদের এখানে যেহেতু একটা ক্রপিং প্যাটার্ন চলে কৃষকদেরকে দেখানোর জন্য, তো এর আগে আমাদের সরিষা দেখানো হয়েছিল। সরিষার পরে আমরা বোরো ধান লাগানো হয়েছে, এরপরে আমাদের আমন ধান লাগানো হবে। তো যেখানে বোরো ধান <clears throat> লাগানো হয়েছে, বিরি ধান 84, এটার ফলন আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার ফলন। পুরো মাঠে সুন্দর ফসলগুলো এখনও আলহামদুলিল্লাহ ভালো আছে এবং কোনো রোগ টোগ পোকামাকড় নাই আল্লাহর রহমতে। পুরো মাঠ সবুজ অবস্থায় আছে। এটা উঠে গেলে আমাদের আমন ধান লাগানো হবে, সেটা আমাদের বিরি ধান 57 লাগানো হবে এই প্লটে। যে যদি কেউ ইচ্ছা করেন যশোর এলাকায় সরিষা উঠানোর পরে বোরো ধান লাগাইতে পারেন, বিরি ধান 84, এরপরে বিরি ধান 57। যদি আমরা জানি বোরো ধান উঠতে সময় লাগে, কিন্তু সরিষাতে যেহেতু বাড়ির সরিষা 14 লাগানো হয়েছে এবং সময় একটু কম লাগে ওইটা, আর বোরো ধানের সময় একটু বেশি লাগে। আবার আমন ধান, এই তিনটা ধান পাশাপাশি করা যায় এক বছরের ভিতরে এবং ফলনও বেশ চমৎকার এবং ধানগুলো বেশ চিকন চিকন, খুব একটা বেশি মোটা না। শীষগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। পুরো মাঠ সবুজ অবস্থায় আছে। ধান 84। এটা আমাদের আরেক ধরনের ক্রপিং প্যাটার্ন। এই অত্র এলাকায় কৃষকদেরকে এটা দেখানো হয়। সরিষাটা ঢুকানো হয়েছে যাতে একটা মানুষ তো এখানে বেশিরভাগ ক্ষেত্রে দুইটা ধান করে সাধারণত, বোরো ধান এবং আমন ধান। কিন্তু আমাদের মাঝখানে যদি একটা সরিষা উঠে যায় তাহলে তেলের অভাব অনেকটা ঘাটতি পূরণ হবে এবং ফলনও বেশ চমৎকার। আমরা জানি বাড়ি সরিষা 14। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠ ধান লাগানো আছে, বেরি ধান 84। এরপরে আমরা আমন ধান লাগিয়ে দেবো বেরি ধান 57। এটা যখন হারভেস্ট করা হবে তখন এটার ফলন আপনাদের দেখানো হবে। এখন কচি অবস্থায় আছে, এটা আরও বেশ সময় লাগবে পাকতে।
পুরো প্লটটি আমি আপনাদেরকে হেঁটে হেঁটে দেখালাম ধানের অবস্থা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই যশোর এলাকার কৃষক বা সারা বাংলাদেশের কৃষকরা ইচ্ছা করলে আপনারা এই পর্যায়ে এই ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারবেন এবং তিনটা ফসল উঠাতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।